হ্যালো বন্ধুরা, শুভ রথযাত্রার শুভেচ্ছা জানাই সবাইকে। সাতাশ তারিখ থেকে রথযাত্রা শুরু হতে চলছে, টানা সাত দিন ধরে সেই রথযাত্রা চলবে। সুভদ্রা, শ্রীকৃষ্ণ, বলরাম রথে বসবে আর আমরা ভক্তরা টান দেব রথ। তাই দেখো আমি সন্ধেবেলায় একটা মন্দিরে চলে এসেছি, জগন্নাথ মন্দিরে। কত সুন্দর করে প্রভুকে বসানো হয়েছে দেখো। এখানে পুজো হচ্ছিল, নিত্য পূজা, এখানে শিব মন্দিরও আছে। তো প্রথমেই আমরা গিয়ে দেখতে পেলাম ছোট ছোট বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রথ বানানো হয়েছে, প্রায় অনেকগুলো রথ বানানো হয়েছে। ছোট ছোট বাচ্চাদের হাত যেন খালি না থাকে, সাতাশ তারিখ যেন ওরা সুন্দর করে প্রভুকে রথে টান দিয়ে সুন্দর করে যাত্রা করতে পারে, ছোট ছোট বাচ্চারা যেন খুশি হয়, সুন্দর সুন্দর মুখে হাসি ফুটে, সেই জন্য কত সুন্দর করে বিতরণ করা হচ্ছে। কতটা মানুষ এসেছে দেখো, অনেক অনেক মানুষ এসেছে, লাইন ধরে জোর হয়েছে। কিছু মানুষ দেখতে এসেছে আর কিছু মানুষ নিজেদের বাচ্চাদের নিয়ে এসেছে। এখানে বাচ্চাদের সুন্দর করে রথ দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তোমাদের
সুপর্ণা মিত্র, সুপর্ণা মিত্র, রুনা মণ্ডল, রানা মণ্ডল, রানা মণ্ডল, রানা মণ্ডল রথ তুলে দিচ্ছে দেব।
তারপর কিন্তু দেখো আমি আমার যে একটা ছোট্ট বাচ্চাকে আমি ফটো তুলেছি, মানে ভিডিও করেছি, ও কান্না করছে, ও কোল থেকে নামিয়ে দিয়েছে। তাই কত সুন্দর একটা রথ পেয়ে গেল দেখো, খুব সুন্দর কিন্তু রথগুলো বানানো হয়েছে, প্রত্যেকটা রথই সুন্দর ছিল। আর বাচ্চারা তো খুব খুশি, এই দেখো।
এটা কার কার রথ এটা? তোমার?
আকাশ দাস অধিকারী,
চালাও তো, চালাও, চালাও, চালাও,
বাবুরাম ঘোষ, অদ্রিজা পান্ডা,
এদিকে চালাও, এদিকে, এদিকে,
অদ্রিজা পান্ডা, কৃতিকা রাম, কৃতিকা রাম।
আস্তে আস্তে যাবে না, না তোমরা।
তারপর কিন্তু পুজো শেষ হয়ে গেছে, লাইন পড়ে গেল প্রসাদের। আর এত সুন্দর করে প্রসাদ দেওয়া হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এক এক করে লাইন থেকে সবাই প্রসাদ নিয়ে নিচ্ছে। প্রসাদে কি কি ছিল সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে ছিল আলুর দম আর হলুদ পোলাও, মানে বাসমতি পোলাও ছিল, আর একটা করে মিষ্টি দেওয়া হয়েছিল। তো আমিও কিন্তু প্রসাদ নিয়ে নিয়েছি। আমার কিন্তু প্রসাদ খেতে খুব ভালো লাগে, সেটা যে ঠাকুরেরই হোক আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমি কিন্তু প্রসাদ নিয়ে নিয়েছি। আর আমি জানি তোমাদেরও খেতে ইচ্ছে হচ্ছে, প্রসাদ খেতে কার না ভালো লাগে বলো? বিশেষ করে ভক্তরা তো খুবই ভালোবাসে প্রসাদ খেতে। আর এই প্রসাদের জন্য আমার যতটা লাইন দিতে হয় না, আমি দিতে রাজি।